ঘর ভাঙছে অভিনেতা যিশুর। বিশ বছরের দাম্পত্য জীবনে ইতি। স্ত্রী নীলাঞ্জনার সঙ্গে বিচ্ছেদের জল্পনা চলছে বেশ কিছুদিন ধরেই। আপ্তসহায়কের সঙ্গে প্রেমের কথাও কানাঘুষো শোনা গিয়েছে। এমনকি এক ছাদের তলাতেও থাকছেন না Jisshu Nilanjana. অভিনেতা নিজের গল্ফ গ্রিনের পুরনো বাড়িতে নাকি ফিরে গিয়েছেন। খবর, দুই মেয়ে সারা জারার সঙ্গেও দূরত্ব তৈরি হয়েছে যিশুর। নীলাঞ্জনার বোন চন্দনার সঙ্গেও আলাপচারিতা বন্ধ। সদ্য মাকে হারিয়েছে নীলাঞ্জনা। স্বামী আর বন্ধুর থেকে এমন আঘাত পাবেন তা দুঃস্বপ্নেও কল্পনা করেননি। তাও আবার তারই বন্ধু Shinal Surti ঘর ভাঙবে তা একেবারেই ভাবনার বাইরে ছিল নীলাঞ্জনার। কানাঘুষো খবর, তিন বছর ধরেই নাকি পরস্পরের মধ্যে দূরত্বের জাল বুনছিলেন Jisshu Nilanjana. তবে কেবল লিভ ইন নয়, শিনালের সঙ্গে যিশুর সম্পর্কের ঘনিষ্ঠতা আরও বেড়ে বলেই খবর। তবে ডিভোর্স নিয়ে মুখ খোলেননি দুজনের কেউই। সাম্প্রতিক সময়ে আচমকা নীলাঞ্জনার হাসপাতালে ভর্তি হওয়া, সেখান থেকে মন খারাপের বার্তা দেওয়া, সোশ্যাল মিডিয়া থেকে যিশুর পদবি সরিয়ে নেওয়া, এমনকি যিশুর সঙ্গে সমস্ত ছবি ডিলিট করে দেওয়া ও যিশুকে আনফলো করে দেওয়ার পর থেকেই এই জল্পনাকে সত্যি বলেই মনে করছেন সকলে। এমনও শোনা গিয়েছিল ডিহাইড্রেশনের সমস্যার জন্য নীলাঞ্জনা হাসপাতালে ভর্তি ছিলেন। অন্দরের খবর, নার্ভাস ব্রেকডাউনের জেরেই হাসপাতালে ভর্তি হন নীলাঞ্জনা। Shinal Surti যিশুর ম্যানেজার। বর্তমানে তিনি বলিউডে ও দক্ষিণী ছবির জগতে যিশুর সমস্ত কাজ দেখেন। অথচ Shinal সুরতির সঙ্গে নাকি নীলাঞ্জনাই পরিচয় করিয়ে দিয়েছিলেন। অভিনেতার কর্মক্ষেত্রে সুবিধের জন্যই বন্ধু হিসেবে তাঁর বাড়িতে জায়গা দিয়েছিলেন তাকে। মেয়েরাও চিনতেন শিনালকে, কিন্তু সেই শিনালই যে যিশুর সঙ্গে প্রেম করছেন তা মোটেও বুঝতে পারেননি নীলাঞ্জনা। টলিপাড়ার অন্দরের খবর এমনটাই। এদিকে নিজের নতুন প্রযোজনা সংস্থা নিনি চিনেস মাম্মাস প্রোডাকশন খুলেছেন নীলাঞ্জনা। বুঝিয়ে দিয়েছেন ব্লু ওয়াটার মোশন পিকচার্সের স্বামীর নামের সঙ্গে আর নিজেকে জুড়ে রাখতে চান না তিনি। দুই মেয়ে সারা ও যারার ডাকনাম নিনি ও চিনি, সেই নামেই তার নতুন সংস্থা। যিশুর সঙ্গে সমস্ত রকম বাঁধনই ধীরে ধীরে আলগা হচ্ছে। খুব তাড়াতাড়ি নাকি যিশুকে বিচ্ছেদের নোটিশও পাঠাবেন তিনি।